কালকে যেহেতু শুক্রবারের জুমার নামাজে মানুষ যাতায়াত করবে, প্রস্তুতি নেবে, সকাল থেকেই যাবে, 10টার পর থেকেই হয়তো যাবে, ফলে রাস্তাঘাটে হোলি খেলা হবে। এই যে একটা অপ্রীতিকর কোনো ঘটনা যেন না ঘটে, সেই জন্য উভয় সম্প্রদায়ের মানুষের কাছে আমরা রিকোয়েস্ট করছি, বিশেষভাবে আমাদের সংগঠন অল বেঙ্গল ইমাম মোয়াজ্জিন অ্যাসোসিয়েশন অ্যান্ড চ্যারিটেবল ট্রাস্টের পক্ষ থেকে রাজ্যের প্রায় 68,000 ইমাম মুয়াজ্জিনদের কাছে আমি রিকোয়েস্ট করছি, অনুরোধ করছি, কালকে শুক্রবারের জুমার নামাজে আপনারা শান্তির বার্তা দেবেন, সংবিধান রক্ষার কথা বলবেন, দেশের বাংলার শান্তির কথা বলবেন, মানুষের সৌহার্দ্য সম্প্রীতির কথা বলবেন এবং কোনো রকম উস্কানি এবং প্ররোচনায় পা দেবেন না। বিসমিল্লাহির রহমানির রহিম। আগামীকাল শুক্রবার পবিত্র জুমার দিন, আমাদের রমজানুল মোবারক মাসের সিয়াম অর্থাৎ রোজা চলছে। আমরা প্রথম দশক পার করে দ্বিতীয় দশক এর পদার্পণ করেছি। রমজান মাসে রোজা একটা পবিত্র এবং গুরুত্বপূর্ণ একটা ইবাদত। এখানে শান্তি, শৃঙ্খলা, আধ্যাত্মিকতা, খোদাভীরুতা, স্রষ্টার সঙ্গে সম্পর্ক সুন্দর, মানুষকে একটা গুড হিউম্যান বিং, ভালো নাগরিক করে তোলে রোজা। ফলে সহানুভূতিশীল হওয়া যায়, পরধর্ম সহিষ্ণুতা হওয়া যায়। ফলে এই রমজান একটা শিক্ষা দেয় যেমন শান্তি বার্তা, তেমনিভাবে আগামীকালকে হিন্দু ভাইদের একটা বড় উৎসব হচ্ছে বসন্ত উৎসব বা দোল বা হোলি খেলা। সেখানে রঙের খেলা হবে এবং কালকে যেহেতু শুক্রবারের জুমার নামাজে মানুষ যাতায়াত করবে, প্রস্তুতি নেবে, সকাল থেকেই যাবে, 10টার পর থেকেই হয়তো যাবে, ফলে রাস্তাঘাটে হোলি খেলা হবে। এই যে একটা অপ্রীতিকর কোনো ঘটনা যেন না ঘটে, সেই জন্য উভয় সম্প্রদায়ের মানুষের কাছে আমরা রিকোয়েস্ট করছি, বিশেষভাবে আমাদের সংগঠন অল বেঙ্গল ইমাম মোয়াজ্জিন অ্যাসোসিয়েশন অ্যান্ড চ্যারিটেবল ট্রাস্টের পক্ষ থেকে রাজ্যের প্রায় 68,000 ইমাম মুয়াজ্জিনদের কাছে আমি রিকোয়েস্ট করছি, অনুরোধ করছি, কালকে শুক্রবারের জুমার নামাজে আপনারা শান্তির বার্তা দেবেন, সংবিধান রক্ষার কথা বলবেন, দেশের বাংলার শান্তির কথা বলবেন, মানুষের সৌহার্দ্য সম্প্রীতির কথা বলবেন এবং কোনো রকম উস্কানি এবং প্ররোচনায় পা দেবেন না। অপ্রীতিকর ঘটনা আসলে প্রশাসনকে আপনারা খবর দেবেন, এড়িয়ে যাবেন, কারোর সাথে কোনো ঝামেলা, কোনো দ্বন্দ্ব বিরোধ করার প্রয়োজন নেই। এরকম প্রশাসনে কিন্তু বলেছে অলরেডি, প্রত্যেকটা থানা থেকে প্রশাসনের পক্ষ থেকে সমন্বয় সভা করে সকল ধর্মের মানুষদের নিয়ে সেখানে বলা হয়েছে। আমরাও খবর পেলাম যে পুরোহিত সংগঠন বঙ্গীয় সনাতন ব্রাহ্মণ ট্রাস্ট, সুমন ব্যানার্জি, উনি রাজ্য সম্পাদক হুগলির, ওনার সঙ্গে আমার কথা হলো, তারাও এই বার্তা দিলেন, সম্প্রীতির বার্তা। ফলে ইমাম সংগঠন, পুরোহিত সংগঠন, ফাদার, বৌদ্ধিস্ট, জৈন, সমস্ত অল ফেথ অ্যাসোসিয়েশন বা সর্বধর্ম সমন্বয় থেকেই এই বার্তা দেওয়া হচ্ছে যে বাংলা যেন শান্ত আছে, শান্ত থাকে, আগামীতেও থাকবে। ফলে কোনো প্ররোচনায় কারো উস্কানিতে যেন পা না দিয়ে আমরা সবাই এটা নজরে রাখব। আর ইমাম সাহেবরা, আপনারা নিউ জেনারেশন, বিশেষ করে অল্প বয়সের ছেলেমেয়ে, তাদেরকে আপনারা একটু গার্জেনদের সচেতন হতে বলবেন যে তারা সোশ্যাল মিডিয়াতে যেন উল্টোপাল্টা পোস্ট না করে। দেখছি কোনো মুসলিমদের পক্ষ থেকে না হলেও অন্য ধর্মের পক্ষ থেকে হচ্ছে কিছু কিছু, তো এইগুলো কাউন্টার করতে গিয়ে যেন কোনো সম্প্রীতি নষ্ট না হয়, প্রশাসনকে আপনারা জানান। সাইবার ক্রাইম, যে প্রত্যেকটা থানাতে সাইবার ক্রাইমের ব্রাঞ্চ আছে, আপনারা সেখানে জানান, আইনের আশ্রয় নেন। আমরা অনুরোধ করব যেন সম্প্রীতি বজায় থাকে, সবাই মিলেমিশে সুন্দরভাবে অন্যান্য উৎসব যেমন কেটেছে এটাও যেন কাটুক, আমরা সবাই মিলেমিশে এটাকে আমরা পার করব। ধন্যবাদ। আমি নিজামুদ্দিন বিশ্বাস, রাজ্য সম্পাদক, অল বেঙ্গল ইমাম মোয়াজ্জিন অ্যাসোসিয়েশন অ্যান্ড চ্যারিটেবল ট্রাস্ট।